বিশাল বড় মাছ শিকার করেছেন ভাই, দেখা যাক কি হয়। সম্ভবত কাতল হবে এটা।
এখন আরেকটা মাছ দেখা যাচ্ছে কি হয়। মাছটা মনে হয় অনেক বড় সাইজের। ও দেখি কাছে যাওয়ার চেষ্টা করি।
আমার এটা
এই যে হ্যাঁ না, আবার নতুন করে লাগাইলে আবার কথা হবো না, পরেই লাগাই। এ পোলাপান তোমরা রেখে পোলাপান সর সর।
আমি যাস না, আমি যাস না।
এই পোলাপান তোমরা কেন আসতেছো না?
দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের একটি মাছ আটকা পড়েছে ভাইয়ের বড়শিতে। ভাই অনেক চেষ্টা করছে মাছটি তোলার জন্য, দেখা যাক অবশেষে কি হয়। এই ধরনের মাছ ছুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আশা করি ভাই সেই চান্সটা এবার আর দিবেন না। আগের মাছটি ভাই ছুটে ফেলেছিলেন, আশা করি এই মাছটি আর ছোটাবেন না। খুব সুন্দরভাবেই মাছটিকে তুলে ফেলতে পারবেন। বিশাল সাইজের একটি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, দানব আকৃতির একটা মাছ। অবশেষে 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 ভাইয়া পেরেছেন, ধরে ফেলেছেন সেই বুলেট কাপ। বিশাল সাইজের সেই বুলেট কাপ মাছটি তুলে ফেলেছেন। দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিশাল সাইজের মাছটি তুলে ফেলেছেন। অবশেষে ভাই আজকে সফল হয়েছেন।
120 কেজি ওজনের ব্ল্যাক কাপ পেয়ে গেছে।
ভাই।
নিতেছি নিতেছি ভাই, নিতেছি।
তাহলে এদিকে নিয়ে এসে পড়েন।
ওই যে ওখানে যান, ওখানে যান, ওখানে যান।
হ্যাঁ, পিকচার নিবে তো,
এখানে ব্ল্যাক কাপ ঝটকা মারে।
মারবে মারবে, হ্যাঁ মারতে পারে।
এমনিতেই খাই গেছে গা।
সকালে ডুব খাইছি।
অবশেষে বড় ভাই আজকে সফলতার মুখ দেখেছেন,
গোপাল দা,
ঠিক আছে, আসলে ভালো।
মাছটি তুলতে সক্ষম হয়েছেন। এর আগে ওই ধরনের একটা মাছ বেজেছিল, কিন্তু কপালে ছিল না, যার কারণে মাছটি তুলতে পেরেছিল না।
ও
কিন্তু এবার আর সেই সুযোগ দেয়নি।
কত কেজি হতে পারে ভাই?
8-9 কেজি।
8-9 কেজি হবে না? ও অনেক সুন্দর।
গরমের সহ
একটা দোষের নাকি আর আগে দোষছিলেন একটা?
প্রথম হিটে
এটা প্রথমটা, ও সর্বপ্রথম মিশিয়েছে এটা। আচ্ছা
হ্যাঁ,
ভাই
মিস হয়ে গেছে।
মিস খাই গেছেন গাও। প্রথম মাস
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটি কি মাছ এটা?
Black cup
টাকা। কত কেজি ওজন হবে মনে হয়?
9 কেজি।
9-10 কেজি এরকম হবে না? বেশি হবে না?
মাপ দেনি তো, কেমনে একটু কমায় কইলাম।
অনুমানে হ্যাঁ 9-10
ধন্যবাদ। আপনারা কোথা থেকে আসছেন?
কমায় গেল।
জামালপুর, এটাও জামালপুর, আইসিও জামালপুর থেকে,
জামালপুর। জামালপুর কোন জায়গায়? জামালপুর থেকে না? জামালপুর কোন জায়গায়?
গেট পার।
গেট পার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
গেট পাস শহর থেকে আইছে।
এর আগে।